আমাদের দেশে ভাইরাল ইস্যুর কোনো অভাব হয় না, সবসময় কোনো না কোনো ইস্যু ভাইরাল পর্যায়ে থাকে, অর্থাৎ ফেসবুকে সেটি বারবার ঘুরে ফিরে আসতে থাকে। আর প্রচুর পরিমাণে ইউটিউবার, ফেসবুকার এবং মিডিয়া হওয়ার কারণে এই বিষয়গুলো নিয়ে নানা রকম কপচানি যেটাকে আমরা বলি সেটা চলতে থাকে। একটা শেষ হতে না হতে আরেকটা আসে। কিছুদিন আগে ছিল মুস্তাক তিশা, পরিমণি, বুবলি, এরকম অনেক বিষয় আসে। সাম্প্রতিক সময় যেটা সব থেকে বেশি আলোচিত সমালোচিত হচ্ছে সেটি হচ্ছে মিলটন সমাদ্দার নামের একজন ভদ্রলোককে নিয়ে। অর্থাৎ তার একটি বৃদ্ধাশ্রম আছে, সেই বৃদ্ধাশ্রমকে কেন্দ্র করে, বৃদ্ধাশ্রম ঠিক না, একটা ভাসমান মানুষদের একটা পুনর্বাসন বা আশ্রম, সেটিকে কেন্দ্র করে কিছু অভিযোগ উত্থাপিত হয়েছে। প্রসঙ্গত বলে রাখা দরকার যে এই মিলটন সমাদ্দার নামের এই ভদ্রলোক গত দশ বছর ধরে সে ফুটপাত থেকে অজানা অচেনা পরিচয়হীন মানুষদেরকে যারা রাস্তায় পড়ে থাকতো তাদেরকে এনে সে তার আশ্রমে রাখতো, সেবা শুশ্রূষা করতো, মারা গেলে মাটি দিয়ে দিত। আবার কেউ যদি পরিবারকে খুঁজে পেত বা পরিবারের লোকজন জানতে পারতো, সে পরিবারের কাছে ফেরত দিয়ে দিত। সেটা আমরা দেখে এসেছি ভিডিওতে। তার এই প্রতিষ্ঠানটি চলে মূলত জনসাধারণের সহযোগিতায়। তার ভাষ্য মতে যে তার কোনো ফিক্সড ডোনার নাই, তথাকথিত এনজিওদের মতো কোনো ফিক্সড ডোনার নাই, সাধারণ মানুষের কাছ থেকে সে অল্প অল্প করে টাকা নিয়ে সে এই তার আশ্রম চালায় এবং সেখানে সে তার ভাষ্য মতে কয়েকশো মানুষকে আশ্রয় দিয়ে। এতদিন সে একটি ভাড়া বাড়িতে ছিল কল্যাণপুরে, এখনও সেটি আছে। সাম্প্রতিক সময় সে তার নিজস্ব একটি জায়গা ক্রয় করে তার আশ্রমের নামে সাভারে, সেখানে প্রায় ছয়তলা একটা বিল্ডিং করেছে। সেগুলো আপনারা সবাই দেখেছেন, সেটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। তার বিরুদ্ধে এর আগেও এরকম অনেক অভিযোগ আনা হয়েছিল তার দিক থেকে, অর্থাৎ মিলটন সমাদ্দার বিভিন্ন সময় ফেসবুকে এসে বলেছে তার এই আশ্রম দখল করতে চায় লোকজন, তাকে মারধর করে, তার কাছে চাঁদা চাওয়া হয়, প্রভাবশালী লোকজন প্রভাব বিস্তার করে, এরকম অনেক অভিযোগ কিন্তু সে করেছে এবং এগুলো নিয়ে কিছু মামলা মোকদ্দমাও চলমান আছে যতটুকু আমি জানি। প্রসঙ্গটা হলো যে কিছুদিন আগে সে যখন সাভারে এই জমিটা কেনে এবং বাড়িটা বানায়, সেখানে কিছু ঝামেলা হয় জায়গা নিয়ে, আশেপাশের লোকজনের সাথে তার কিছু ঝামেলা হয়, মারামারি হয়, সেগুলো নিয়েও মামলা মোকদ্দমা হয়। সর্বশেষ যে অভিযোগটি এসছে, কালবেলা নামক একটি পত্রিকা একটি নিউজ করেছে যে তার বিরুদ্ধে ভয়াবহ একটি অভিযোগ আনা হয়েছে যে সে এই হতভাগ্য মানুষগুলোর সেবার নামে তাদের গুরুত্বপূর্ণ অঙ্গ যেমন কিডনি, চোখ বা অন্যান্য ট্রান্সপ্লান্ট করা যায় এরকম অঙ্গ প্রত্যঙ্গগুলো সে বিক্রি করে। এটি একটি গুরুতর অমানবিক এবং ভয়াবহতম অভিযোগ। যদি এটি সত্য হয় তাহলে তার সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত আমি মনে করি। তার বিরুদ্ধে দ্বিতীয় অভিযোগ হচ্ছে তহবিল তসরুফ বা যে টাকা পয়সাগুলো আসে সেগুলো সে ঠিকঠাক মতো হিসাব দিতে পারে নাই বা হিসাব দেয় না। মিলটন সমাদ্দার এই দুটো অভিযোগকেই খণ্ডন করেছেন, চ্যালেঞ্জ করেছেন যে এগুলো সবই মিথ্যা কথা। এখানে বলা উচিত বা এখানে বলে রাখা ভালো যে যে পত্রিকাটি এই নিউজটা করেছে সে কিন্তু কোনো অথেন্টিক স্পেসিফিক অভিযোগ দায়ের করতে পারে নাই বা অভিযোগ প্রমাণ সামনে আনতে পারে নাই। যেমন কিডনি খোলা হয়েছে এরকম একটি মানুষ যার সত্যি শরীরে কিডনি নাই, কবর থেকে তুলে এনে দেখানো হয়েছে যে এই যে দেখেন তার কিডনি নাই, অথবা সেই কিডনিটা ট্রান্সপ্লান্ট করা হয়েছে যার শরীরে সেই মানুষটি, অথবা যে হুজুর গোসল করাতে গিয়ে দেখেছিল যে তার পেটে কাটা দাগ সেই হুজুরের সাক্ষাৎকার, অথবা যে ডাক্তার, নিশ্চয়ই এটি ডাক্তার ছাড়া তো আর কিডনি খোলা যায় না, কিডনি তো স্ক্রু না, যে একটা নাট না যে স্ক্রু ড্রাইভার আপনি খুলে নিয়ে লাগাই দেবেন এক জায়গায়, এটার জন্য একজন এক্সপার্ট ডক্টর দরকার। তাই সেই ডাক্তার যে এই এই কাজের সাথে যুক্ত ছিল, এরকম কোনো অথেন্টিক প্রমাণ কিন্তু সামনে আনতে পারে নাই। অপরদিকে মিলটন সমাদ্দার এটিকে তো অস্বীকার করছে যে হ্যাঁ, সেও চ্যালেঞ্জ করছে যে প্রমাণ দেয়া হোক, আমি যে কাজটা করেছি তার প্রমাণ দেয়া হোক। আর তহবিলের ব্যাপারে সে বলেছে যে এগুলো সব হিসাব আছে, তদন্ত চলছে, বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা তদন্ত করছে, দেখা যাক কি হয় আমরা জানি না। তবে আমরা চাই সত্য ঘটনাটা বেরিয়ে আসুক। যদি এই ঘটনাটি সত্য হয় তাহলে এটি হবে একটি ভয়ঙ্করতম অপরাধ এবং এটি অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা হবে। আর যদি মিথ্যা হয় তাহলে একটা হয়রানির ব্যাপার ঘটে যাবে এখানে, কারণ এমনিতেই আমাদের দেশের মানুষ চ্যারিটি করতে খুব বেশি উৎসাহিত হয় না। আমাদের দেশের দুই শ্রেণীর পেশাজীবী মানুষের একটা বাড়তি সুবিধা আছে, একটা হচ্ছে পুলিশ আর একটা হচ্ছে সাংবাদিক। একজন পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে সন্দেহজনক আচরণের দায়ে এবং আপনাকে নিয়ে এসে যে কোনো একটি মামলায় কোর্টে চালান দিয়ে দিবে, চোর, ডাকাত, ইয়াবা পাচারকারী ইত্যাদি বলে আপনাকে কোর্টে চালান দিয়ে দিতে পারে। আমাদের দেশের প্রচলিত আইন এটি সম্ভব। আপনাকে প্রমাণ করে আসতে হবে যে আপনি নির্দোষ, এখানে কিন্তু পুলিশের কোনো দায় নাই, বা আপনি নির্দোষ হওয়ার পরে ওই পুলিশটির কোনো শাস্তির ব্যবস্থা হয় না। একইভাবে সংবাদপত্রের একটি সংবাদ কিন্তু প্রকাশ করা যায়। আমি দীর্ঘদিন সাংবাদিকতা করেছি, আমি জানি যে একটি সংবাদ শুধুমাত্র হাওয়াই নিউজের উপর ভিত্তি করে বা হাওয়াই খবরের উপর ভিত্তি করে পত্রিকা একটি সংবাদ ছাপিয়ে দেওয়া যায়। আপনি প্রমাণ করে আসেন যে আপনি নির্দোষ, এরকম ঘটনা বহু ঘটে। এবং এই ঘটনাটি যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলেও কিন্তু ওই সংবাদপত্রের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার নজির আমাদের দেশে নাই। তখন যদি সংবাদপত্রের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় তখন আবার সাংবাদিকরা মানববন্ধন টন্ধনে নেমে যাবে এবং আসলে আমাদের দেশে ভুল বা মিথ্যা সংবাদ প্রচারের দায়ে সংবাদপত্রের বিরুদ্ধে বা সাংবাদিকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কোনো নজির ইতিপূর্বে আমরা দেখিনি। এখন প্রশ্ন হলো যে আসলে মিলটন সমাদ্দার দোষ করেছে কি করেনি সেটি তো প্রমাণ সাপেক্ষ, সেটি তদন্তে বেরিয়ে আসবে। কিন্তু আমি আমার জায়গা থেকে কিছু মূল্যায়ন করতে চাই এই ঘটনাটি। তার কারণ আমি দীর্ঘদিন সাংবাদিকতা করেছি, সুতরাং সাংবাদিকতা সম্পর্কে এবং আমি নিউজ এডিটরের দায়িত্ব পালন করেছি, অর্থাৎ সাংবাদিকতা জগতে সর্বোচ্চ পদে আমি কাজ করেছি। সুতরাং সেই বিষয়ে আমার কিছু অভিজ্ঞতা আছে। আর আমি দীর্ঘদিন সমাজকর্ম এবং চ্যারিটির সাথে যুক্ত আছি, সুতরাং এই বিষয়েও আমার কিছু বলার অধিকার আছে। প্রথম কথা বলি যে মিল্টন সমাদ্দারের অভিযোগ যে এই সাংবাদিক সরেজমিনে কোনো তদন্ত করেনি, অর্থাৎ তার আশ্রমে যে ভিজিট করা, তার সাথে কথা বলা, ফোনে কথা বলেছে, কিন্তু ফিজিক্যালি এই সাংবাদিক সেখানে যায়নি। একটি অথেন্টিক নিউজ প্রকাশ করার জন্য একজন সাংবাদিককে বছরের পর বছর অপেক্ষা করতে হতে পারে। সাংবাদিকতা জগতে একটা কথা প্রচলিত আছে, ভালো জায়গায় খোঁচায় ঘা করা। অর্থাৎ ভালো জায়গা যেখানে আপনার কোনো ঘাটা নাই, সে জায়গায় আপনি যদি চুলকাতে থাকেন একটা সময় ঘা হয়ে যাবে। তার মানে একটা গল্প আমরা করতাম সবসময় যে একজন সাংবাদিক একজন লোককে যাই বলতেছে যে ভাই আপনারা তো আমরা কোনো ডিস্টার্ব করি না কখনো। তো বলছে যে হ্যাঁ ঠিক। বলছে এই যে আপনারা যে আমরা ডিস্টার্ব করি না, এটার জন্য তো আমাদেরকে কিছু টাকা পয়সা দেওয়া উচিত আপনার। তো এরকম গল্প প্রচলিত আছে। আর চ্যারিটি করা আমাদের দেশে খুব ডিফিকাল্ট। আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমরা একবার একটা উদ্যোগ নিলাম যে বয়স্ক মানুষদেরকে হেলথ এডুকেশন শেখাবো, অর্থাৎ কি করে একজন বয়স্ক মানুষ সুস্থ থাকতে পারবে, তার বয়সজনিত স্বাস্থ্য সমস্যাগুলোকে মোকাবেলা করতে পারবে নিজে নিজে। এটার জন্য আমরা বিভিন্ন এলাকায় গিয়ে মাল্টিমিডিয়া প্রেজেন্টেশনের মাধ্যমে কিছু বয়স্ক মানুষকে জড়ো করে আমরা কিছু অ্যাওয়ারনেস কাজ শুরু করলাম এবং আমরা সেখানে সামান্য কিছু নাস্তায় বিস্কুট, চানাচুর এরকম কিছু ব্যবস্থা করলাম। কয়েকটা সেশন করার পরে এই যারা আসতেন আমাদের অনুষ্ঠানে বয়স্ক মানুষ, তাদের মধ্যে থেকে প্রশ্ন আসা শুরু হলো যে আপনারা এই কাজটা কেন করছেন, আপনাদের উদ্দেশ্য কি, আপনারা টাকা কোথায় পান, আপনাদের লাভ কি, আপনারা কি আমাদেরকে দেখায় কোনো জায়গা থেকে অনেক বেশি পরিমাণ টাকা আনছেন কিনা, সেটা আমাদেরকে একটু জানাতে হবে। তো এটি করতাম আমরা একেবারেই আমাদের নিজস্ব উদ্যোগে, নিজেদের টাকা খরচ করে, জাস্ট দায়িত্ববোধের জায়গা থেকে। এই প্রশ্ন ওঠার পরে আমরা সেই কাজটা বন্ধ করে দিয়েছিলাম। চ্যারিটি কাজের বাংলাদেশে এটা একটা বড় সমস্যা। আপনি একটা এলাকায় যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করেন তাহলে আপনাকে সবাই সমীহ করবে। অপরদিকে আপনি যদি আপনার এলাকায় একটা টিউবওয়েল বসান কোথাও, তাহলে মানুষ প্রশ্ন করবে যে আপনার উদ্দেশ্য কি, আপনি কেন নিজের টাকা খরচ করে এখানে টিউবওয়েল বসাতে গেলেন, আপনি কত টাকা এই টিউবওয়েলের জন্য কালেক্ট করেছেন, অথবা কেউ আপনাকে হয়তো অনেক টাকা ডোনেট করেছে, এরকম প্রশ্ন আসবে আমাদের দেশে। বাস্তবতা যারা চ্যারিটি করেন তারা সবাই এর মুখোমুখি হয়েছেন, হবেন আগামীতে। কিছুদিন আগে বিদ্যানন্দ ফাউন্ডেশনকে নিয়েও কিন্তু এরকম প্রশ্ন উঠেছে। মিল্টন সমাদ্দারের কাজটি নিঃসন্দেহে অত্যন্ত ভালো কাজ, যদি সে কাজটি সত্যি সত্যি এইভাবে সঠিকভাবে করে থাকে এবং অনেক মানুষ তাকে সমর্থন করে, না হলে সে কোটি কোটি টাকার সম্পদ কিন্তু বানিয়েছে। তার ভাষ্যমতে এগুলো সবই তার ট্রাস্টের নামে বা তার অর্গানাইজেশনের নামে, তার পার্সোনাল নামে কোনো প্রপার্টিজ নাই। আরেকটি জায়গা যদি আমরা দেখি ক্রিমিনোলজির জায়গা থেকে, যে এই ধরনের অভিযোগ ওঠার পরে সাধারণত দেখা যায় যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে সে কিন্তু আত্মগোপন করে। আমরা কিন্তু এখানে দেখছি যে মিলটন সমাদ্দার কিন্তু আত্মগোপন করেনি, বরং সে কিন্তু চ্যালেঞ্জ করছে প্রত্যেকটা বিষয়কে, যে যাচ্ছে তাকেই সে ফেস করছে। হ্যাঁ, তার বক্তব্যের মধ্যে, তার বলার ভঙ্গির মধ্যে হয়তো কিছু রূঢ়তা থাকতে পারে বা কোনো ধরনের কারো পছন্দ নাও হতে পারে, বাট সে কিন্তু পালিয়ে যায়নি, সে কিন্তু এখনো স্টিল আছে। এটি অপরাধ বিজ্ঞানের জায়গা থেকে বলা যেতে পারে যে সে যদি সত্যি সত্যি দোষী হতো তাহলে নিশ্চয়ই সে এতদিন এত বড় গুরুতর অভিযোগ নিশ্চয়ই সে হয়তো আত্মগোপনে চলে যেত, সেদেশে কিন্তু সে যায়নি। আমি জানি না সে নিরপরাধ, আমি তার পক্ষেও বলছি না তার বিপক্ষেও বলছি না। আমি বলছি শুধু এই জায়গা থেকে যে আমার একটি স্বপ্নের জায়গা ছিল বা আছে বয়স্ক মানুষদেরকে নিয়ে এই ধরনের একটি কাজ করার। তো এই কাজ করতে গিয়ে যদি অ্যাকচুয়ালি এরকম বাধার মুখে পড়তে হয়, এই প্রতিবন্ধকতার মুখে পড়তে হয় বা এই রকম চ্যালেঞ্জের মুখে পড়তে হয়, তাহলে আমি কেন, আমার তো মনে হয় যে কেউ এই এই ধরনের কাজে আর নামবে না। সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কাজগুলো বাধাগ্রস্ত হবে। সেই জায়গা থেকে আমি আশা করব যে এটির হয়তো একটা সঠিক তদন্ত, মিলটন সমাদ্দার যদি দোষী হয় তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, আর যদি মিলটন সমাদ্দার নির্দোষ হয় তাহলে যারা এই প্রচার চালিয়েছে তাদেরও একই ধরনের শাস্তি যেন হয়। এটি আমার আমার জায়গা থেকে বলা। আর্থিক বিষয়টা নিয়ে বলি আপনাদেরকে, আমি একটা এনজিও, আমার একটা এনজিও আছে, সহজ কথা বাংলা ভাষায় বললে আমি একটা এনজিওর মালিক। আমি জানি যে প্রজেক্ট আকারে কোনো কাজ করতে যাওয়ার লিমিটেশন কি। আপনি যখন কোনো ডোনারের কাছ থেকে টাকা নিয়ে একটা কাজ করতে যাবেন, সেই কাজ আপনার মতো করে আপনি করতে পারবেন না, আপনার ডোনারের ইচ্ছায় কাজটা করতে হবে এবং সেখানে ফর্মালিটিজ এত বেশি যে আপনার কাজের থেকে আকাজের সময় নষ্ট হবে বেশি। পেপারস, ডকুমেন্টস এগুলো আপনাকে ওকে করতে হবে, কাজ গোল্লায় যাক, আপনাকে পেপারে দেখাতে হবে যে হ্যাঁ আপনি কাজগুলো করেছেন। এটি গেল এনজিও অ্যাক্টিভিটিজের ঘটনা ঘটনা। কিন্তু যদি আপনি চ্যারিটি করেন, অর্থাৎ আপনি মানুষের জন্য সত্যিকার অর্থেই কাজ করতে চান, তাহলে আপনার পক্ষে এই ফাইন্যান্সিয়াল হিসাব বা এই সমস্ত অ্যাক্টিভিটিজের ডকুমেন্টেশন পাই পাই করে রাখা কিন্তু খুবই জটিল একটা প্রক্রিয়া। কারণ দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, এক টাকা করে কোটি টাকা জমানো এবং সেই টাকার পাই পাই হিসাব রাখার জন্য যে লোকবল দরকার বা যে সময় দরকার, তাতেই কিন্তু মূল কাজের চেয়ে বেশি সময় চলে যাবে ওইদিকে। ধরা যাক এই আশ্রমে যে তিনশো মানুষ আছে, সেই মানুষকে নার্সিং করার জন্য তিরিশ পঁয়ত্রিশ জন লোক আছে শুনেছি। যদি এই অ্যাকাউন্টস তাকে প্রপারলি মেনটেন করতে হয় মেবি, তাহলে এখানে হয়তো আরো দুইশো জন লোককে নিয়োগ করতে হবে। তাহলে এখন কি, এখন বিষয়টা হচ্ছে যে এই ধরনের কাজের ক্ষেত্রে ব্যক্তিটি কতটুকু ট্রাস্টেড, কারণ যারা এই টাকাগুলো মিল্টন সমাদ্দারকে দিয়েছে তারা অনেকেই মিল্টন সমাদ্দারকে বা কেউই হয়তো মিল্টন সমাদ্দারকে চেনে না, তারা আশ্রমে যায় নাই, বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু এই টাকাগুলো বিকাশ নাম্বারে পাঠিয়ে দিয়েছে। তারা কিন্তু এই টাকার হিসাব চাইতে যায় না, কারণ তাদের আস্থার জায়গাটা হচ্ছে যে তারা বিশ্বাস করে যে মিল্টন সমাদ্দার ভালো কাজ করছে, সেই টাকাটা ঠিক জায়গায় খরচ করবে এবং এই অসহায় মানুষদের পিছনে এই টাকাটা ব্যয় হবে, এই বিশ্বাসটা তার আছে। মিল্টন সমাদ্দারের দায়িত্ব হচ্ছে সেই বিশ্বাসটাকে ধরে রাখা। যদি সে সেটি না করে তাহলে সে নিশ্চয়ই অন্যায় করেছে এবং সেজন্য হয়তো তাকে শাস্তি পাওয়া উচিত। আপনাদেরকে একটা উদাহরণ দিতে পারি। পৃথিবীর সবচেয়ে বড় চ্যারিটি organization যেটি মাদার তেরেসা করেছে ইন্ডিয়াতে, যার অ্যাক্টিভিটি সবচেয়ে বেশি, মিশনারিজ অফ চ্যারিটি, এটির নামটা আপনারা সবাই জানেন। সারা পৃথিবীতে তাদের কার্যক্রম আছে, থার্ড ওয়ার্ল্ডে বেশি বিশেষ করে। আপনারা দেখবেন যে বিভিন্ন সময় সিস্টাররা সাদা ড্রেস পরে যায় মানুষের কাছে, বা তারা মানুষ এই অরফ্যান বাচ্চা, এতিম বাচ্চাদেরকে তারা লালন পালন করে ইত্যাদি বিশাল কর্মকাণ্ড, এবং সেখানে হাজার হাজার কোটি ডলারের লেনদেন হয়। মজার ব্যাপার কি জানেন, এই মিশনারিজ অফ চ্যারিটিতে কোনো অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট নাই, কোনো অ্যাকাউন্টস নাই, কোনো অ্যাকাউন্ট নাই, কোনো খাতা নাই, কিচ্ছু নাই। তাদের টাকা এক জায়গায় এসে জমা হয়, সেখান থেকে টাকা, প্রয়োজনীয় টাকা তারা খরচ করে। এখানে যারা কাজ করে তারা কোনো বেতন পায় না, তারা তাদের খাওয়া দাওয়া সবকিছু এর মধ্যে দিয়ে চালিয়ে নেয়, কারণ তাদের আর কোনো জগৎ নাই, তাদের সংসার নাই, তাদের কিচ্ছু নাই, তারা এখানেই পড়ে থাকে। সুতরাং একটি টাকাও এখান থেকে এদিক ওদিক যাওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু যায় কি অথবা যায় না সেটা কিন্তু আমরা জানি না। বাট এটি হচ্ছে মিশনারিজ অফ চ্যারিটির একটা সিস্টেম যে টাকা পয়সার হিসাব রাখতে গেলে মূল কাজটা ব্যাহত হবে। যারা অ্যাকাউন্টসের সাথে যুক্ত আছেন তারা জানেন যে এটি কত জটিল একটি কাজ। এই ধরনের চ্যারিটি কাজ করতে গিয়ে অ্যাকাউন্টস পাই পাই করে মেনটেন করা আসলে খুব জটিল একটা প্রক্রিয়া। এই প্রসঙ্গে আরেকটা উদাহরণ দেই। পশ্চিমবঙ্গের একটি ছেলে আছে অপূর্ব রয় বলে, আপনারা দেখেছেন হয়তো, depression charity club, depression relief charity club তার ইয়ের নাম। সে কিন্তু এই পথে ঘুরে বেড়ানো পাগলদেরকে এরকম নার্সিং করে, চুল কেটে দেয়, গোসল করিয়ে দেয়, খাবার দেয়, ড্রেস দেয়, এবং তারপরে হয়তো কাউকে কাউকে তাদের পরিবারকে ফিরিয়ে দেয়, অথবা না পারলে সে যেখানে ছিল সেখানেই আছে। সেও কিন্তু একইভাবে টাকা কালেক্ট করে। এখন তাকে বিভিন্নভাবে লোকজন টাকা কালেক্ট করে, টাকা দেয়, বিভিন্নভাবে তাকে টাকা দেয় লোকজন। কেউ হয়তো তার জন্মদিন পালনের জন্য যে টাকা জমিয়ে রেখেছিল সেই টাকাটা দিয়ে দিচ্ছে, সে সে সেই টাকাটা নিয়ে একটি পাগলের সেবা শুশ্রূষা করছে। এইখানে কে কত টাকা দিল এর পাই পাই হিসাব রাখাটা কিন্তু আসলেই খুব জটিল একটা প্রক্রিয়া। কারণ এখানে কিছু ব্যয় আছে যে ব্যয়গুলো মূল কাজের সাথে সম্পৃক্ত না। যেমন এই অপূর্ব রয় একটি গাড়ি করে সেখানে যায়, তার সাথে কিছু ছেলে পেলে থাকে, তাদের খাওয়া দাওয়া আছে, মেবি তাদের হয়তো কিছু একটা স্যালারি দিতে হয় ইত্যাদি সমস্ত ব্যয় কিন্তু এর মধ্যে দিয়ে নির্বাহ করতে হয়। তা নাহলে একটা মানুষ এর পেছনে সময় দিচ্ছে, শ্রম দিচ্ছে, মেধা দিচ্ছে, আবার যদি তাকে বাড়ি থেকে টাকাও এনে দিতে হয় তাহলে তো এটি একটু জটিল হয়ে যায়। সুতরাং আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের দেশে চ্যারিটি organization খুবই কম। এনজিও নামের যে সংগঠনগুলো আছে সেগুলো বিগত বছরগুলোতে কি কাজ করেছে আপনারা দেখেছেন। যাদের জন্য কাজ করেছে তাদের অবস্থার উন্নয়ন হোক বা না হোক, সব এনজিও মালিকদের গাড়ি বাড়ি টাকা পয়সা হয়েছে। আমার নিজের চোখে দেখা, আপনারাও দেখেছেন আপনাদের আশেপাশে যে সমস্ত এনজিও মালিকরা আছে তারা বিশ বছর আগে কোন অবস্থায় ছিল আর আজকে কোন অবস্থায় আছে এটা আপনারাও জানেন। কিন্তু এনজিও দিয়ে যে কিছু হয় না এটা তো প্রমাণিত, কারণ এনজিও পঞ্চাশ বছর ধরে কাজ করতেছে বাংলাদেশে, কোনো দারিদ্র্য দূর হয়নি। এবং এনজিওরা আবার চ্যারিটিতে বিশ্বাস করে না, তারা প্রজেক্টে বিশ্বাসী। তারা ডোনারের কাছ থেকে টাকা এনে একটা প্রজেক্ট বাস্তবায়ন করে, প্রজেক্ট শেষ টাকা শেষ, এবং সেই প্রজেক্টের একটা বড় অংশের ব্যয় থাকে হচ্ছে বেতন করে ইত্যাদি। কিন্তু চ্যারিটি আবার অন্য জিনিস। চ্যারিটি হচ্ছে যে একটা মানুষ তার জীবনটাকে উৎসর্গ করবে জনকল্যাণে, মানুষের সেবায়, এবং সেই ক্ষেত্রে সে তার জীবন নির্বাহের জন্য হয়তো কিছু অর্থ এখান থেকে নিতে পারে, কিন্তু সেই অর্থটার মালিক সে না, বা সেই যে অর্থ আসছে সেই অর্থ পুরোটাই সে ভোগ দখল করবে এরকম না। সে তার যে কাজ, জনকল্যাণ করা, মানুষের সেবা করা, সেই কাজের জন্য এই অর্থ যখন যেখানে যেমন লাগে তেমন ব্যয় করবে। আপনি যখন একটি প্রজেক্ট করতে যাবেন সেখানে আপনি নির্দিষ্ট বাজেটের বাইরে কোনো খরচ করতে পারবেন না, কিন্তু চ্যারিটি কাজ করতে গেলে তো আপনি বাজেট ফলো করতে পারবেন না। একটা দুস্থ মানুষকে আপনি আশ্রয় দিয়েছেন, আপনি যদি বাজেট রাখেন শুধু তার খাওয়া, তার মেডিসিন, তার কাপড় চোপড় এগুলো, কিন্তু হঠাৎ করে যদি সেই মানুষটা একদিন ইমার্জেন্সিতে চলে যায়, সেদিন যে খরচটা হবে সেটার বাজেট আপনি কোথায় পাবেন, বা সেটার জন্য কত টাকা লাগতে পারে সেটা কি আগে থেকে নির্ধারণ করা সম্ভব? মিলটন সমাদ্দারের বিরুদ্ধে আরো কিছু অভিযোগ আছে, যেমন সে হসপিটালে কোনো রোগীকে পাঠায় না, কবরস্থানে সে দাফন করতে কিছু ঝামেলার হিসাব হিসাবের সাথে গড়মিল আছে, সেটারও সে জবাব দিয়েছে। আপনারাও ভালো করে জানেন যে সরকারি হসপিটালে বেওয়ারিশ একটা লোককে, যার পা পচে গেছে বা যে অর্ধগলিত একটা মানুষ, তাকে ভর্তি করা কত জটিল। আপনি নিজে ভর্তি হয়ে দেখেন সরকারি হসপিটালে গিয়ে, যান বেরিয়ে যাবে আপনার। সেখানে একজন বেওয়ারিশ লোককে হসপিটালে ভর্তি করা এবং তার কাছ থেকে উপযুক্ত চিকিৎসা চাওয়া অসম্ভব একটি ব্যাপার। নর্মাল কেস নিয়ে গেলেই আপনি হসপিটালে চিকিৎসা পাবেন, সেখানে এই ধরনের মানুষদেরকে তো আমাদের দেশের হসপিটালে অ্যালাউই করে না, যেটা মিলটন সমাদ্দার তার কথা বলেছে। দাফন করতে গেলেও একই কাহিনী, দাফন করতে গেলেও মৃত ব্যক্তির চোদ্দ গোষ্ঠীর ঠিকানা, নাম এগুলো লাগবে, এগুলো না হলে তো রেজিস্টারে এগুলো তোলা যাবে না। এখন এই লোকটা তো পরিচয়হীন, কি কি নাম দেবে সে? মিলটন সমাদ্দার বলেছে যে সে ঘুষ দিয়ে এই বেওয়ারিশ লাশগুলো দাফন করছে বিভিন্ন জায়গায়। এখন অবশ্য তারা নিজেরা কবরস্থান তৈরি করেছে একটা। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে আরেকটা অভিযোগ, মৃত ব্যক্তিদের death certificate child and old age care যে হোম আছে তার, সেটার প্যাডে দেওয়া হয়। তো আর কে দেবে? সেখানে তো হসপিটালে তো সেই রোগী মারা যায় নাই, সে তো মারা গেছে তার হোমে, সুতরাং সার্টিফিকেট তো সেই দেবে। আমাদের বাড়িতে যখন কেউ মারা যায় তখন সার্টিফিকেট কে দেয়? হসপিটালে মারা গেলে হসপিটাল সার্টিফিকেট দেবে, কিন্তু বাড়িতে যখন কেউ মারা যায় তখন কি কেউ সার্টিফিকেট দেয়? এটা একটা হোম, তো সেই হোমে যখন সে আছে, হোমেই মারা যাচ্ছে, বেওয়ারিশ একটা লোক যার নাম ঠিকানা কিছু নাই, সেই মানুষটা যখন মারা গেছে তখন ডেফিনেটলি সেই হোমই তো সার্টিফিকেট দিবে, এটাই তো স্বাভাবিক। সুতরাং অভিযোগের জন্য অভিযোগ তোলা, কারণ এখানে আরো অনেকগুলো বিষয় এসছে। একজন পলিটিক্যাল লিডারের নাম আসছে, যার সাথে দ্বন্দ্ব আছে মিল্টন সমাদ্দারের, জায়গা জমি নিয়ে গন্ডগোল আছে। তার অভিযোগ যে এই সংঘবদ্ধ চক্র যারা তাকে অনেকদিন থেকেই তার এই হোম এবং তার এই টাকা পয়সা আত্মসাৎ বা দখল বা অংশ নেয়ার জন্য চেষ্টা করে এসেছিল, তারাই এই মদত যোগাচ্ছে এবং তারাই এই প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে। আর পত্রিকার যে দাবি সেটা তো আপনারা দেখেছেন। এখন আমাদের দাবি হচ্ছে বা আমাদের চাওয়া, সাধারণ জনগণের চাওয়া হচ্ছে যে এটির একটি নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। কারণ মিলটন সমাদ্দার এর আগে কিন্তু তিন তিনবার জাতীয় পুরস্কার পেয়েছে এই সমাজসেবার জন্য, অবদানের জন্য। সুতরাং যদি সত্যিই মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে এই অভিযোগ প্রমাণিত হয়, তাহলে সেটি আমাদের জন্য হবে অত্যন্ত হতাশাজনক, দুঃখজনক। কোনো মানুষ আর একটি টাকা কাউকে সাহায্য করতে চাইবে না। আর যদি এটি মিথ্যা হয়, তাহলেও কোনো মানুষ কিন্তু আর এই ধরনের কাজে আসতে চাইবে না, কারণ এত ঝামেলা কে পোহাতে যাবে? নিজের খেয়ে বনের মোষ তাড়াতে গিয়ে ভাই এত মামলা, মোকদ্দমা, হুমকি, এগুলো কেন আমি নিতে যাব? সুতরাং দুইটা জায়গাতেই আমাদের সংকট রয়ে গেছে। এটি সত্য প্রমাণিত হলে আমাদের জন্য সংকট, এটি মিথ্যা প্রমাণিত হলেও আমাদের জন্য সংকট। সুতরাং তারপরেও এটি প্রমাণ হওয়া দরকার যে আসলে ঘটনাটা কি, আমরা আসল ঘটনাটা জানতে চাই। কারণ আমরা এরকম অনেক ইস্যু দেখি যে ইস্যুগুলো অমীমাংসিত অবস্থায় পর্দার আড়ালেই কিন্তু থেমে যায়। আমি আশা করব যে এই ঘটনাটি নিশ্চয়ই ধামাচাপা পড়বে না। এখন যে নিউজগুলো হচ্ছে যে যার মতো করে করছে, কেউ মিল্টন সমাদ্দারের পক্ষে বলছে, কেউ মিল্টন সমাদ্দারের বিপক্ষে বলছে, যার কাছে যেমন মনে হচ্ছে বিষয়টা, অথবা ভিউ কালেকশন কোনটায় বেশি হবে, লাইক কোনটায় বেশি আসবে, সেই চিন্তা করেই অনেকে video মন্তব্য করছে, করে যাচ্ছেন। আমাদের বক্তব্য হচ্ছে, যেহেতু আমি নিজে এই ধরনের একটি প্রতিষ্ঠান গড়ে তোলার স্বপ্ন দেখি, বা আরও অনেক মানুষই আছেন, এবং এই ধরনের প্রতিষ্ঠান আগামীতে আরও অনেক বেশি প্রয়োজন হবে, কারণ মানুষ এখন অসহায়ত্বের দিকে যাচ্ছে, বয়স্ক মানুষরা একা হয়ে যাচ্ছে, তাদের পরিবারে ঠাঁই হচ্ছে না। আপনারা পত্রিকা খুললেই দেখবেন ছেলে মেয়ে ঘর থেকে বের করে দিয়েছে, বাবা মাকে বের করে দিয়েছে, বাবা মাকে গোয়াল ঘরে ফেলে রেখে আসছে, ছেলে মেয়েরা বিদেশে থাকে, বাবা ঘরে পচে মরতেছে, এরকম ঘটনাগুলো ঘটছে। সুতরাং এরকম ওল্ড হোম, শেল্টার হোম আমাদের দেশে কিন্তু আগামীতে আরো দরকার হবে। কিন্তু যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে যে এটিকে কেন্দ্র করে অপপ্রচার করা অথবা এটিকে কেন্দ্র করে ব্যবসা করা, তাহলে কিন্তু মানুষ আর এই ধরনের হোম তৈরিতে আগ্রহী হবে না এবং সেটি আমাদের জন্য কিন্তু চরম সংকটের একটি জায়গা তৈরি করবে। সুতরাং আমরা চাই যে এই ঘটনাটার একটা সুষ্ঠু, নিরপেক্ষ এবং সুস্পষ্ট তদন্ত হোক এবং সেই তদন্তটা জাতির সামনে প্রকাশ করা হোক এবং এটি খুব অল্প সময়ের মধ্যেই যেন হয় এবং তারপরে যে দোষী তাকে যেন দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।